সিনেমা ধরছে, ধরে মানে বন্দুক ধরছে, কত ভাবে গুলি করে কোনো আওয়াজ করবা না।
চট্টগ্রামের potiya উপজেলার ধলঘাট ইউনিয়নের মরিয়ম এগ্রো ফার্ম থেকে ডাকাত দল ২১ গরু লুট করে নিয়ে গেছে। মঙ্গলবার রাত ৩টার দিকে এই ডাকাতির ঘটনা ঘটে। ফার্মের পরিচালক মোহাম্মদ তৌহিদ আলম জানান, ডাকাতরা ফার্ম থেকে ২১টি গরু নিয়ে যায়, যার বাজার মূল্য আনুমানিক ৩০ লাখ টাকা। তিনি জানান, ভোর ৬টায় তিনি ফার্মে এসে দেখেন বাহিরের দরজা বন্ধ এবং ভেতরে তিনজন প্রহরী বাধা অবস্থায় রয়েছে। প্রহরীদের মুক্ত করলে তারা জানান, রাতের বেলায় ডাকাতি হয়েছে।
কম্বল মানে এভাবে ছিল আর কি, ভিতরে দুজনেরও
হ্যাঁ, হাত বাঁধা, হ্যাঁ, হাত বাঁধা, পা বাঁধা, এরকম গামছা দিয়ে বাঁধিয়ে
মানে আমার শোয়ার ভিতরে ধরে ফেলছে।
ফার্মের প্রহরী সালাউদ্দিন জানান, রাতের বেলা ১২ জন ডাকাত দল এসে তার হাত পা বেঁধে মুখে লাল গামছা দিয়ে ঢেকে দেয়। ডাকাতদের হাতে অস্ত্র ও ছুরি ছিল। তারা হুমকি দেয়, বেশি কথা বললে তাকে হত্যা করা হবে। ডাকাতদের বয়স ২৩ থেকে ৪০ বছরের মধ্যে বলে তিনি জানান।
একজন আমাকে মানে প্রথম দুজন ধরে ফেলছে, দুজন ধরার পরে বললো যে ভাই কোনো আওয়াজ করবা না, আওয়াজ করলে গুলি করে দেবো। কিন্তু আমি তো মানে হঠাৎ ভয় পেয়ে গেছি, কিরে আমরা হঠাৎ আমি মানে আতঙ্ক হয়ে গেছি, মানে ঘুমের ভিতরে উঠিয়ে পাত্র পরে না আমার দড়ি পত্র রসিগুলো আমি ওই গরুগুলো খের কাটিতে এখান থেকে ঘাস কাটি, তো ইয়া রসিগুলো দিয়ে মানে আমাকে ইয়া বাঁধি ফেলছে।
অপর প্রহরী এমরানুদ্দিন রহিম জানান, ডাকাতরা প্রথমেই বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করে ফেলে, এরপর তার হাত বেঁধে গলায় অস্ত্র ঠেকিয়ে হুমকি দেয়। তিনি আরও বলেন, ডাকাতরা লুঙ্গি পরা অবস্থায় ছিল এবং তাদের কয়েকজন সুইটার পরিহিত ছিল।
অস্ত্র আছিল চারজন হাতত, দুজন হাতত ছুরি আছে।
2100
রহিম হইতে পারে গলা ছুরি দিচ্ছি আর হাতে তোরা ফায়ার করছি বেশি মাতিলে দেখাই এরা রুম ডুবে দিই
2100 2100 2100 আছে, তিনজন বান্ধিয়ে দেখি ফেললাম।
ওনারা বাঁধানো অবস্থা কি করে লগিয়ে না?
বাঁধা অবস্থা লগি ইয়া করা তহিদ মিয়া আইরা দরজা খুলে আর।
কিভাবে দেখলা যে ওদিক দিয়ে নিয়ে গেছে?
প্রথমে আমাদের তো বাঁধিয়ে সামনে সামনে দাঁড়া লাগছে, প্রথমে ছুরি এরকম করে ধরে, তারপরে ওরা গরু নিয়ে চলে গেছে। চারজন আমাদেরকে রুমে বাঁধে রাখছে।
এর এক সপ্তাহ আগে ১২ নভেম্বর রাতে পটিয়ার হাবিলাসদ্বীপ গ্রামে আরেকটি খামারে ডাকাতির ঘটনা ঘটে। সেখান থেকে ১৯টি গরু লুট করা হয়। এই ঘটনায় খামারের লোকজনকেও বেঁধে রাখা হয়। ১৮ নভেম্বরের ঘটনায় potiya থানার ওসি জাহেদ নূর বলেন, খামারটি এত বড় হওয়া সত্ত্বেও কোনো সিসি ক্যামেরা বা পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ছিল না। তদন্ত চলছে। তার আগে বাড়াইকাড়া এলাকার দুর্ধর্ষ ডাকাত সর্দার মুক্তার শাহকে বহদ্দারহাট এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ। তবে ডাকাতির সঙ্গে তার সংশ্লিষ্টতা তদন্তাধীন রয়েছে। পুলিশ জানিয়েছে, সাম্প্রতিক ডাকাতির পর এলাকায় টহল বৃদ্ধি করা হয়েছে।
দুজন মাত্র আমার এইভাবে ধরছে একজন, আর একজন গুলি সিনেমা ধরছে, ধরে মানে বন্দুক ধরছে, কত ভাবে গুলি করে কোনো আওয়াজ করবা না, কোনো সাউন্ড করবা না। এতটুকু পরে আমি বলছেন একবার আমার পা ইয়া রশিদে পা বাঁধি ফেলছে, পা বাঁধিয়ে এনে টান দিচ্ছে, এভাবে টান দিচ্ছে। আমি তারপরে যখন গেছি কয় এদিকে শো, তো শুয়েছে এভাবে এভাবে বাঁধি রাখছে আমাকে, মানে এরপরে তুই এভাবে বাঁধি রাখছে। বাঁধি রাখি যাওয়ার পরে আমার বুক বাঁধি ফেলছে। বাঁধি কত তোরা কত চল, মানে আমি তো ওদিকে আর কিছু দেখি না, মানে আমি এদিকে মানে টয়লেট এটা দিয়ে রে মানে এভাবে বাঁধি ফেলছে।
এরকম পা দিয়ে এরকম বাবা তারা শুরু দিছে।
আপনাকে কয়জনে বাচ্চা যায়, মানে কয়জন ছিল এখানে থাকা?
এখানে চারজন ছিল
আর মোট আসছে কয়জন?
মোট আসছে কয়জন এটা আমি দেখি নাই, আমার এখানে চারজন আসছে, আর বাকিগুলো ওদিকে চলে গেছে।
আপনার এখানে চারজন আসছে।